শ্রমশক্তির এক জরিপে দেখা যায়, বাংলাদেশে কেবল ঢাকা শহরেই কাজ করছেন 3 লক্ষেরও বেশি নারী গৃহকর্মী। তাদের কোনো নিয়োগপত্র নেই, নেই নির্দিষ্ট কর্মঘণ্টা ও ছুটির হিসাব। গৃহকর্মীদের স্বাস্থ্য, নিরাপত্তা ও মজুরি কাঠামোর অভাব রয়েছে। অনেক সময় তাদের শারীরিক ও মানসিক নির্যাতনের শিকার হতে হয়। অধিকার বঞ্চিত গৃহকর্মীরা কিভাবে তাদের মর্যাদা, সুরক্ষা ও শোভন কর্মপরিবেশ পেতে পারেন, এ বিষয়ে আলোচনার জন্য স্টুডিওতে উপস্থিত আছেন বীর মুক্তিযোদ্ধা ও সাবেক সংসদ সদস্য শিরিন আক্তার। আরও আছেন তত্ত্বাবধায়ক সরকারের সাবেক উপদেষ্টা রাশেদা কে চৌধুরী, নির্বাহী পরিচালক গণসাক্ষরতা অভিযান। আরও আছেন ডাক্তার দিবালোক সিং, নির্বাহী পরিচালক দুস্থ স্বাস্থ্য কেন্দ্র, এবং মর্জিনা সুলতানা, সাধারণ সম্পাদক মোহাম্মদপুর গৃহকর্মী আঞ্চলিক ফোরাম। শুরুতেই আমরা একটি গৃহকর্মীর সুরক্ষা, অধিকার ও মর্যাদা নিয়ে কিছু তথ্য ও চিত্র দেখব।
বাংলাদেশে বিশেষ করে শহরের প্রেক্ষাপটে গৃহকর্মীদের প্রয়োজনীয়তা অপরিসীম হলেও পেশা হিসেবে গৃহকর্মীদের সামাজিক ও রাষ্ট্রীয় স্বীকৃতি নেই। বাংলাদেশে গৃহকর্মীর সংখ্যা 20 থেকে 40 লক্ষের মধ্যে হলেও তারা শ্রম আইনের অন্তর্ভুক্ত নয়। তাদের নেই কোনো নির্দিষ্ট কর্মঘণ্টা, ন্যূনতম বেতন কাঠামো এবং অন্যান্য মৌলিক অধিকার ও মর্যাদা। এমনকি তাদের দক্ষতা বৃদ্ধির জন্য নেই কোনো সুনির্দিষ্ট প্রশিক্ষণ কেন্দ্র বা প্রশিক্ষণের ব্যবস্থা। এই প্রেক্ষাপটে গৃহকর্মীদের সার্বিক কল্যাণ নিশ্চিতকরণে কানাডা সরকারের অর্থায়নে ও অক্সফামের সার্বিক তত্ত্বাবধানে 6 বছর মেয়াদী Securing Rights of Women Domestic Workers in Bangladesh বা সংক্ষেপে সুনীতি নামে একটি প্রকল্প গৃহীত হয়। বিলস ক্যাম্পেই, দুস্থ স্বাস্থ্য কেন্দ্র ডিএসকে, হ্যালোটাস্ক, কর্মজীবী নারী, রেড অরেঞ্জ কমিউনিকেশনস এবং ইউসেপ বাংলাদেশের সমন্বয়ে ঢাকা শহরের 16,000 গৃহকর্মীর জীবনযাত্রার মান উন্নত করতে এবং তাদের জীবন দক্ষতা ও পেশাগত দক্ষতা বৃদ্ধিতে প্রশিক্ষণ প্রদান ও সংগঠিত করতে এই প্রকল্প কাজ শুরু করে। বর্তমানে কর্মজীবী নারী, দুস্থ স্বাস্থ্য কেন্দ্র ডিএসকে, ইউসেপ বাংলাদেশ ও হ্যালোটাস্ক গৃহকর্মীদের সংগঠিত করার মাধ্যমে তাদেরকে অধিকার সচেতন ও দক্ষ করতে এবং প্রাতিষ্ঠানিক পেশা হিসেবে গৃহকর্মকে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃত করতে এবং এই পেশার সামাজিক মর্যাদা প্রতিষ্ঠায় কাজ করে চলেছে। ঢাকা শহরে 16,000 গৃহকর্মীকে যুক্ত করছে সুনীতি প্রকল্প, যেখানে প্রায় 900টি ছোট ছোট দলের মাধ্যমে গৃহকর্মীদের সংগঠিত করা হয়েছে। এই প্রকল্পের আওতায় ইতোমধ্যে 14,000 গৃহকর্মীকে জীবন দক্ষতা প্রশিক্ষণ এবং 12,000 গৃহকর্মীকে পেশাগত দক্ষতা প্রশিক্ষণ প্রদান করা হয়েছে।
এছাড়াও ২০২৫ সালের মধ্যে ১৬,০০০ গৃহকর্মীকে জীবন দক্ষতা এবং পেশাগত দক্ষতা প্রশিক্ষণ প্রদান করা হচ্ছে। প্রশিক্ষণ শেষে সুনীতি প্রকল্প এবং এনএসডিএ ও বিটিইবি মূল্যায়নপূর্বক গৃহকর্মীদেরকে দক্ষতা সনদও প্রদান করছে। গৃহকর্মীদের এই ছোট ছোট দলগুলো প্রতি ৪৫ দিনে নিজেদের মধ্যে একবার মিটিং করছে এবং নিয়মিত বিভিন্ন সভা ও অনুষ্ঠানের মাধ্যমে তাদের অধিকারের বিষয়গুলো নিয়ে অংশীজনদের সাথে কথা বলছে। ঢাকা শহরের মিরপুর, মোহাম্মদপুর, বাড্ডা, খিলগাঁও এই চারটি এলাকায় গৃহকর্মী আঞ্চলিক ফোরাম প্রতিষ্ঠা করা হয়েছে, যা একটি জাতীয় ফোরাম গঠনের লক্ষ্যে কাজ করে চলেছে। একই সাথে নীতি নির্ধারণী পর্যায়ে গৃহকর্মী কল্যাণ ও সুরক্ষা নীতিমালা ২০১৫ বাস্তবায়ন করার লক্ষ্যে গৃহকর্মী সহ উন্নয়ন সহযোগী প্রতিষ্ঠানগুলোও কাজ করে যাচ্ছে। এছাড়াও নিয়োগকারী সহ সমাজের বিভিন্ন অংশীজনদের সাথে গৃহকর্মীর অধিকার বিষয়ে ও এই পেশা সম্পর্কে সামাজিক দৃষ্টিভঙ্গি পরিবর্তনের জন্য সচেতনতামূলক বিভিন্ন সভা ও অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে। তাই আজ সুনীতির প্রত্যাশা, বাংলাদেশের সংবিধানে ঘোষিত সম অধিকার ও সকল নাগরিকের অধিকার নিশ্চিতকরণের মূলনীতিকে বিবেচনা করে বাংলাদেশ সরকার শ্রম আইনে গৃহকর্মীদের অন্তর্ভুক্ত করবে। একই সাথে সমাজ গৃহকর্ম পেশাকে সম্মান ও মর্যাদাপূর্ণ পেশা হিসেবে স্বীকৃতি দেবে।
ডক্টর দিবালোক সিংহ, খুব সুন্দর একটি প্রকল্প সুনীতি প্রকল্প, এত সুন্দর একটি নাম। গৃহকর্মীদের নিয়ে এই যে সুনীতি প্রকল্প বাস্তবায়নের কাজ করছেন, এ বিষয়ে আমাদের একটু বিস্তারিত বলবেন?
ধন্যবাদ। আমরা আসলে দুস্থ স্বাস্থ্য কেন্দ্র আজকে ৩৫ বছরের বেশি সময় ধরে ঢাকা শহরে এবং ঢাকা শহরের বাইরে দেশের বিভিন্ন এলাকায় দরিদ্র মানুষের সাথে কাজ করছি এবং আমাদের যারা গৃহকর্মী আমাদের এই দেশে বসবাস করেন, গৃহকর্মে নিয়োজিত আছেন, তাদের সংখ্যা ২৫ লক্ষেরও বেশি, সেটা বিলসের সমীক্ষায় উঠে এসেছে। এদের শ্রমিক হিসাবে শ্রম আইনের অধীনে কোনো স্বীকৃতি নাই। তাদের যে শ্রম ঘন্টা কোনো নির্দিষ্ট নেই, তারা সকাল থেকে রাত্রি পর্যন্ত সবসময় কাজে ব্যস্ত থাকতে হয়। এই প্রকল্পের আওতায় প্রথম কথা হলো যে তাদেরকে সংগঠিত করা, যাতে তাদের কণ্ঠস্বর এই দেশের সরকার শুনতে পায়, এবং তাদেরকে সংগঠিত করা, তাদের সংগঠন গঠনে তাদেরকে উৎসাহিত করা, তাদের জীবন দক্ষতা বিষয়ে প্রশিক্ষণ দেওয়া, তাদের পেশাগত জায়গায় যাতে তারা ভালো করতে পারে, দক্ষতার সহিত কাজ করতে পারে, সেই বিষয়ে তাদের প্রশিক্ষণ দেওয়া এবং ঢাকা শহরের বিভিন্ন অঞ্চলে আমরা তাদেরকে আলাদাভাবে আঞ্চলিক পর্যায়ে সংগঠিত করার উদ্যোগ নিয়েছি এবং সেই কাজটার ভিতর দিয়ে আমরা প্রায় ১৬,০০০ এই ধরনের কর্মীর সাথে বিভিন্ন ধাপে ধাপে আমরা যুক্ত আছি এবং সেইভাবে এদের সংগঠনটা গড়ে উঠছে। বর্তমানে যে শ্রম আইন যে সংশোধিত হয়ে এই 2023 সালে গৃহীত হয়েছে, সেইখানেও কিন্তু গৃহকর্মীর শ্রম আইনে তার যে স্বীকৃতি সেটা এখনো অর্জিত হয়নি। কিছুদিন আগে একটি আদিবাসী গৃহকর্মী মেয়ে, তাকে নয়তলা বাড়ি থেকে তাকে ফেলে দেওয়া হয়েছে এবং তার মৃত্যু ঘটেছে। এই ধরনের মানে সহিংসতা কিন্তু ঘটনা ঘটছে আর কি, এবং সেইগুলিকে যাতে প্রতিরোধ করা যায়, সেগুলি যাতে সেই অবস্থাটা যাতে বদলে দেওয়া যায়। আমাদের এই উদ্যোগের ফলে একদিকে প্রশিক্ষিত গৃহকর্মী, অন্যদিকে তাদের মানে শ্রম আইনের অধীনে তাদের অধিকারের স্বীকৃতি এবং তাদের যাতে বেতন ভাতার একটা সুনির্দিষ্ট পরিমাণ নিশ্চিত হয় সরকারের দিক থেকে, সেই বিষয়টা যাতে ভালোভাবে দেখা হয়, সেই বিষয়গুলিকে আমরা সরকারের নজরে আনার জন্য আমাদের প্রক্রিয়া, আমাদের প্রজেক্টের কাজ আমরা পরিচালনা করে যাচ্ছি।
আবার শুনবো আপনার কথা, আবার ফিরে আসবো। রাশেদা কে চৌধুরী, গৃহকর্মীদের জন্য 2015 সালে যে নীতিমালাটি প্রণয়ন করা হয়েছে তা বাস্তবায়নে কোন ধরনের আইনি কাঠামো প্রয়োজন বলে আপনি মনে করেন?
অনেক ধন্যবাদ। সাধারণত তো গৃহকর্মীরা আমাদের আলাপ আলোচনার রাডারের মধ্যেই থাকেন না, সেখানে যে এই আলোচনাটা নিয়ে আসা হয়েছে আমি ধন্যবাদ দেব যারা আয়োজন করেছেন। কয়েকটি সংগঠন মিলে একসাথে শুরু করেছিল, সেখানে আমরাও সম্পৃক্ত ছিলাম। এবং যে নীতিমালাটার কথা আপনি বলছেন, এই যে গৃহকর্মী, এটা দেখবেন যে মহিলা গৃহকর্মী সুরক্ষা জন্য একটা উদ্যোগ ছিল, কিন্তু নীতিমালাটা সব গৃহকর্মীদের সুরক্ষা, স্বাস্থ্যসেবা, তাদের মোটামুটি একটা অধিকার প্রতিষ্ঠার জায়গায় নিয়ে যাওয়ার জন্য এটা 15 সালে গৃহীত হয়েছিল। কিন্তু এটা তো শুধুমাত্র একটা নীতিমালা, একটা প্রথম পদক্ষেপ আমি বলবো, যেটা বাংলাদেশের মতো আর্থসামাজিক বাস্তবতায় আমাদের একটা বেশ বড় পদক্ষেপ ছিল এই নীতিমালাটা, যে এই ধরনের একটা বিষয় শুধুমাত্র নীতিমালা দিয়ে করা সম্ভব নয়। যে কারণে এই আইনি কাঠামোর কথা যেটা প্রশ্ন করলেন আপনি, নীতিমালা তো নীতিমালা, সরকারের একটা সদিচ্ছার প্রকাশ বা নীতি নির্ধারণে একটা সদিচ্ছার প্রকাশ। তো সেই সদিচ্ছাটাকে বাস্তবায়ন করতে গেলে আইনি কাঠামোটা খুবই প্রয়োজন। যেমন ওই নীতিমালার মধ্যে কিন্তু বলা আছে দায়িত্বগুলো পালিত হচ্ছে কিনা সেটা দেখার জন্য ইন্সপেক্টরও থাকবেন, নিয়োগ দেওয়ার কথা আছে নীতিমালার মধ্যে, যারা মনিটরিং করবেন। এখন পর্যন্ত ওগুলোর কোনো আমরা চেহারা ছবিও দেখিনি, কি হয়েছে বাস্তবায়নে তাও জানি না, এবং তারা এই পরিবীক্ষণ নিরীক্ষণ ইত্যাদি করেন কিনা সেটাও জানা নেই। তো এখন এটা নীতিমালার মধ্যে থাকায় যা হয় একটা দুর্বলতা থেকে যায়, আইন থাকলে একটা আইনি বাধ্যবাধকতা থাকে।
আচ্ছা, আবার শুনবো আপনার কথা।
শিরিন আক্তার, গৃহকর্মীদের জন্য যে জাতীয় সম্মেলনটি হয়েছিল, আপনি ছিলেন সেই সম্মেলনে, তাতে গৃহকর্মীরা এখন তাদের দাবি প্রতিষ্ঠায় কতটুকু প্রস্তুত?
অনেক ধন্যবাদ। এমন একটি বিষয় আপনারা সিদ্ধান্ত নিয়েছেন আলোচনা করবার জন্যে। এই জাতীয় সম্মেলনের মধ্য দিয়ে একটা জিনিস হয়েছে, মেয়েরা তাদের শক্তিটা দেখতে পেয়েছে। এই শ্রমিকরা, এই নারীরা তাদের শক্তিটা দেখতে পেল, এর একটা বহিঃপ্রকাশ হলো। এই জন্যই সম্মেলনটা খুব জরুরি। সেখানে ৫ শতাধিক গৃহকর্মীরা সেখানে উপস্থিত হয়েছিল, চমৎকার আলোচনা হয়েছে, কি কি ধরনের পরিকল্পনা করতে হবে সেগুলো আলোচনা হয়েছে এবং অসম্ভব সুন্দর একটি সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে, যেখানে নাচ হয়েছে, গান হয়েছে এবং এত অল্প সময়ের মধ্যে এই মেয়েরা যে এই নাচ গান তুলে নেবে এটা কল্পনা আমরাও করতে পারিনি। কিন্তু তাদের ভেতরে যে দক্ষতা, তাদের ভেতরে যে অনেক গুণাবলী রয়েছে, এটা কিন্তু প্রকাশ পেয়েছে। তা আমি মনে করি একদিকে নারীদেরকে আরো বেশি সচেতন করতে হবে, আরো উদ্যোগ গ্রহণ করতে হবে এবং ব্যাপক প্রচারণায় যেতে হবে। যেসব জায়গাতে ৪টা জায়গায় এখন কাজ হচ্ছে, মোহাম্মদপুর, মিরপুর, খিলগাঁও, বাড্ডা, তো আরও তো জায়গা আছে, সেই সমস্ত জায়গা তো এটা প্রচারণাটা ছড়িয়ে দিতে হবে।
মিরপুর, খিলগাঁও, বাড্ডা।
আর বিশেষ করে আমি মনে করব টেলিভিশনের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। ছোট্ট একটা কাজ যে দেখালেন, সেই রকম এটা যদি বারবার টেলিভিশনে আসতে পারে তাহলে কিন্তু একটা সচেতনতা তৈরি হবে। তা আমি মনে করি সম্মেলনের কাজের মধ্য দিয়ে এই জায়গাটা তাদের যাওয়া দরকার এবং সেই কাজটি যদি করতে পারি এবং একই সঙ্গে সঙ্গে শ্রম মন্ত্রণালয়ের সঙ্গে যোগাযোগটা আমাদের খুব জরুরি। এখন সময় এসেছে সেই কাজটি করবার।
আবার শুনবো আপনার কথা।
ধন্যবাদ।
মর্জিনা সুলতানা, আপনি গৃহকর্মী হিসাবে কতদিন ধরে কাজ করছেন? এবং আরেকটি প্রশ্ন আমার, কাজ করতে গিয়ে কেমন অভিজ্ঞতার সম্মুখীন হতে হয়েছে আপনাকে?
6 বছর ধরে গৃহকর্মী কাজ করি। তো কাজ করতে গিয়ে প্রথমত অনেক হিমশিম খেতে হয়েছে, অনেক কথার মুখোমুখি হতে হয়েছে। তো সুনীতি প্রকল্প হচ্ছে এমন একটা প্রকল্প যা গৃহকর্মীদেরকে বাছাই করে 20 জন করে একটা দল করে, দল গঠন করে। 45 দিনের মধ্যে একটা মিটিং হয় যে তাদের হাব অফিসগুলো আছে যে ওইখানে 4 দিনের একটা জীবন দক্ষতা প্রশিক্ষণ দেওয়া হয়। তো সে প্রশিক্ষণ যখন আমরা গৃহকর্মীরা গ্রহণ করি, সে প্রশিক্ষণ দ্বারা এইটাই শিখি যে আমাদের মধ্যে কি প্রতিভা থাকে বা আমাদের সাথে কি হচ্ছে কি হচ্ছে না, আদৌ আমরা এগুলোকে সব ভালো করে জানতে পারছি বা বুঝতে পারছি। তো কাজের ক্ষেত্রে আগে অনেক গৃহকর্মীদেরকে কেমন যেন একটা অ্যাভয়েড করা হয়, মানুষ জিজ্ঞাসা করলে সহজে বলতে পারতাম না যে আমি একজন গৃহকর্মী। 4 দিনের জীবন দক্ষতার পরে আমি কোথায় কিভাবে যে কথা বলতে হবে, কোথায় আমার কিভাবে কি করতে হবে, আমি একটা ডিসিশন নিতে পারবো, এই লক্ষ্যে এগাতে পারবো, বা এটা আমার অধিকার, এটা আমার মর্যাদা, এটা আমাকে আদায় করে নিতে হবে। আর হচ্ছে যে 10 দিন পেশাগত প্রশিক্ষণ, সেটা হচ্ছে ইউসেপ বাংলাদেশ থেকে। গৃহস্থলী কাজে যে ব্যবহার করা হয় ইলেকট্রিক ডিভাইসগুলো আছে, সেগুলো আমরা দেখতে মানে চিনতেই পারতাম না, নাম তো দূরের কথা, তো ওগুলো ব্যবহার করতে জানতাম না। ওইখানে 10 দিন প্রশিক্ষণ পাওয়ার মাধ্যমে যে হয়, ওগুলোর নাম আমরা ভালো বলতে পারি, দেখলে বলে দিতে পারি, তারপর ওগুলো চালাতে পারি ভালোভাবে। এবং 17 রকমের রান্না আমাদেরকে শিখিয়ে দেওয়া হয়, যেগুলো আমরা বেসিক্যালি বাসায় করি না, সেগুলো আমরা যেখানে কাজ করি তাদের বাসায় এগুলো হয়, আমরা পারতাম না, এখন পারি। সেই ক্ষেত্রে আমরা যে সম্মানটা পাই এখন, আগে থেকে আমাদের যে বেতন কাঠামোটা সেটা একটু বাড়িয়ে দেওয়া হয় যে আমরা প্রশিক্ষণ পেয়েছি সেই জন্য। তো প্রশিক্ষণ তো পেয়েছি আমরা 16,000 গৃহকর্মী। তো আমি এই প্রেক্ষাপটে বলবো যে বাংলাদেশে প্রায় 30 থেকে 40 লক্ষ গৃহকর্মীরও বেশি হবে, কারণ এমন কোনো সরকারি খাতায় নির্দিষ্ট হিসাব নাই যে আমরা গৃহকর্মী এতজন আছি, এটা কোনো সংখ্যা পরিসংখ্যান নাই। আপনারটা ছোট বাচ্চা রাখছেন, সেই বাচ্চাকে আমি দেখাশোনা করছি, আপনি অফিসে চলে যাচ্ছেন, আপনার বৃদ্ধা মা বাবাকে আমি দেখছি, গৃহকর্মী বোনেরা দেখছে, এটা কিন্তু মানে অনেক বড় ব্যাপার। আপনি আমাদেরকে যে আচরণটা করবেন, আমাদের সাথে যে ব্যবহারটা করবেন, সেই ব্যবহারটা কি আমি আপনার শিশুর সাথে করব, আমি আপনার বৃদ্ধ বাবা মায়ের সাথে করব, তাই না? তো আমি মনে করি যে রাষ্ট্রের কাছে এখানে অনেক গণ্যমান্য ব্যক্তিরা আছে, বিভিন্ন চ্যালেঞ্জ বলবো, সবাইকে বলবো যে আমাদের গৃহকর্মীদেরকে নিয়ে আপনারা অন্তত কিছু বলেন যে আমরা যে শ্রমিক, এই অন্তত শ্রমিক হিসেবে আমাদেরকে স্বীকৃতি দেওয়া হোক। আমরা রাষ্ট্রের কাছে আমাদের 16,000 গৃহকর্মী না, আমি বলবো বাংলাদেশে যত গৃহকর্মী বোনরা আছে আমাদের সবার প্রতিনিধি হয়ে আমি আজকে আপনাদের বলতে চাই যে আমাদের শ্রম আইনে অন্তর্ভুক্ত করুক, শ্রমিক হিসেবে স্বীকৃতি দেখ। যে গৃহকর্মীরা নানানভাবে শারীরিক, মানসিক, যৌন হয়রানির শিকার হয়, কিছু কিছু ছুটা কাজ করে যারা, তারা তো মনে করেন তাদের সাথে বেশি করতে পারে না। আমি বলবো না সবাই খারাপ, কারণ আজকে আমি এখানে আসছি যে আমার নিয়োগকারী তিনি কিন্তু আমাকে এখানে আসতে দিয়েছেন। আরও অনেক অনেক নিয়োগকারী আছেন ভালো, কিন্তু ভালোর পরিমাণটা খুবই কম। নিয়োগকারীদের উদ্দেশ্যে বলছি যে আপনাদের দৃষ্টিভঙ্গি যদি একটু বদলান, দেখবেন যত গৃহকর্মী আছে তাদের জীবন বদলে যাবে। আপনাদের একটু দৃষ্টিভঙ্গি বদলাতে হবে। আর আপনাদের সহযোগিতা ছাড়াও আমরা গৃহকর্মীরা শ্রমের স্বীকৃতি পাবো না রাষ্ট্রীয়ভাবে। আপনাদের সহযোগিতা অতি কাম্য আমাদের জন্য।
আবার শুনবো আপনার কথা।
জি।
রাশেদা কে চৌধুরী, গৃহকর্মীদের শ্রম আইনের অন্তর্ভুক্তির জন্য কি কি প্রতিবন্ধকতা রয়েছে এবং এই প্রতিবন্ধকতা দূরীকরণে কি উদ্যোগ নেওয়া যেতে পারে?
প্রথম তো হলো যে এটাকে যেটা আমরা বলি যে ইনফর্মাল সেক্টর, ইনফর্মাল সেক্টর হিসেবেই আছে, এটা ফর্মাল সেক্টর হিসাবে মোটেই স্বীকৃত না। স্বীকৃত না বলেই আইনে কাঠামোর মধ্যে আসতেই পারে না। সেই আইনটা করতে গেলে তাহলে ওই স্বীকৃতিটা আগে লাগবে। গৃহকর্মীদের ব্যাপারটা এমনভাবে দৃষ্টির আড়ালে থেকে যায় যে এরা তো ঘরে কাজ করছে, আচ্ছা এরা তো বাইরে আসছে না, এরা তো বাইরে ওইভাবে পাচ্ছে না, বোঝা যাচ্ছে না, তথ্য উপাত্ত নাই। এখন তো বলতে পারবে না যে তথ্য উপাত্ত নাই, তথ্যও কিন্তু আছে। এই সুনীতি প্রকল্পের আওতায়ও কিছু তথ্য সংগ্রহ করা হয়েছে, তারপরে এরা সংগঠিত হয়েছে। কিন্তু প্রথম হচ্ছে আইনটা করে স্বীকৃতিটা দিতে হবে যে তারাও আমাদের জিডিপিতে কন্ট্রিবিউট করছে, আমাদের জাতীয় গড় আয়ে তাদের অবদান আছে। সেইটা যদি আমরা স্বীকৃতি দেই তাহলে কিন্তু আইনের মধ্যেও এই স্বীকৃতিটা আসবে। পাঁচটি জায়গা, তাদের শিক্ষার ক্ষেত্রে তারা হয়তো এখনই কিছু করতে পারবেন না, স্বাস্থ্যটা তো করতে পারবেন নিয়োগকর্তারা, তাদের নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা। তৃতীয় যেটা, যে তাদের প্রতি ব্যবহারটা। আর চতুর্থ যেটা বলেছে প্রশিক্ষণ। প্রশিক্ষণ নিলে সেইখানে তার যে দর কষাকষির যে সুযোগটা, সেটা কিন্তু আইন ছাড়া করা যাচ্ছে না। ও কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছে, যেটা হলো খালি আইনেও হবে না, খালি সরকারে হবে না, আমরা যারা এদেরকে নিয়োগ করি তাদের মন মানসিকতারও পরিবর্তনটা খুবই প্রয়োজন।
অনেক ধন্যবাদ, অনেক মূল্যবান কথা বললেন আপনি। এবং মর্জিনা যেই কথাগুলো বলেছে, আসলে এটা তো একটা বিশাল সমস্যা, যেই সমস্যা আমরা কিন্তু প্রতিনিয়ত ফেস করছি ঘরে ঘরে, এবং সেই জায়গাটাই আসলে এই সচেতনতার ব্যাপারটি আসলে যত বেশি ছড়িয়ে দিতে পারবো আমরা, যত বেশি অ্যাওয়্যার করতে পারবো, আমার মনে হয় তাতে অ্যাটলিস্ট এই যে নানা ধরনের যে দুর্ঘটনাগুলো ঘটছে বিভিন্ন বাসায়, সেটার থেকে অ্যাটলিস্ট একটা পরিত্রাণ পাওয়া যাবে। পরিবেশগত যেই নানা ধরনের যেই সমস্যাগুলো রয়েছে সেগুলোর ব্যাপারে যেই কথাগুলো আপনি বললেন যে আইনগত ব্যাপার এবং আমাদের যে নানা ধরনের রাষ্ট্রীয়ভাবে যে স্বীকৃতি, সেই জিনিসগুলোর অবশ্যই প্রয়োজন আছে এবং সেই জায়গাটাই কিন্তু আসলে দরকার। এবং যেই আলোচনাটা আজকে আমরা করছি, এই আলোচনাটা যত বেশি হবে এই ধরনের আলোচনা, তত আমার মনে হয় এর থেকে সুফল পাওয়া যাবে।
আমি কি শুধু একটা কথা আপনাকে এখানে বলতে পারি? আপনি তো জানেন, আমরা অনেকেই যেসব এলাকায় থাকি, বিশাল বিশাল অ্যাপার্টমেন্ট বিল্ডিংয়ে গৃহকর্মীর সংখ্যা তো কম না। আমি চেষ্টা করেছি আমাদের বিল্ডিংয়ের যারা এমপ্লয়ার আছেন তাদের নিয়ে বসে, পরে এরকম কথাও শুনতে হয়েছে উনি কি পাগল নাকি।
এই মানসিকতারই,
এবং সেটা আপনি তো পরিবেশ নিয়ে কাজ করেন, আপনি তো জানেন পরিবেশ বিধ্বংস তো শিক্ষিত লোকজন অনেক বেশি করে, সেই জায়গা থেকেই বললাম।
হ্যাঁ অবশ্যই জ্ঞান পাপীদের সংখ্যাই বেশি।
হ্যাঁ।
শিরিন আক্তার, আপনার এই যে গৃহকর্মীদের জন্য যে নীতিমালাটি তৈরি হয়েছে তা আইনে পরিণত করার জন্য সরকারের পক্ষ থেকে কি ধরনের সহায়তা প্রয়োজন বলে আপনি মনে করেন?
জি জি। প্রথমত আবার শ্রম আইন সংশোধন হচ্ছে, এই সময় একটা উদ্যোগ গ্রহণ করা যেতে পারে যদি শ্রম মন্ত্রণালয়কে বলা যায়।
জি।
সুতরাং তাদের কাছে আমি মনে করি যে দ্রুত এই সংগঠনগুলোর পক্ষ থেকে স্মারকলিপি দেওয়া, তাদের সঙ্গে কথা বলা, এই কাজটা যদি আমরা করতে পারি জোরালোভাবে, তাহলে হয়তোবা এটা আলোচনায় চলে আসতে পারে। আর একটা হলো যেটা আমি বললাম যে এটা করবার জন্য পরিবেশ তৈরি করা। এই করবার জন্য পরিবেশ তৈরি করবার ক্ষেত্রেই ওদের সমাবেশটা একটা গুরুত্বপূর্ণ বিষয় ছিল। আমি মনে করি যত দ্রুত আরও এরকম সমাবেশ করা যাবে, সেই রকম সমাবেশগুলো যদি করতে পারি আমরা অঞ্চলে অঞ্চলে, তাহলে সেটাও কিন্তু একটা কাজে দিবে। আর সেই সঙ্গে সঙ্গে আপনার গণমাধ্যমের কথা তো আমি আগেই বলেছি। সুতরাং দ্রুত যদি এই কয়টা উদ্যোগ আমরা নিতে পারি, হয়তো বা একটু আলোর মুখ দেখতে পারে এই শ্রম আইনে অন্তর্ভুক্তির বিষয়টা।
ধন্যবাদ। মর্জিনা সুলতানা, গৃহকর্মীদের পক্ষ থেকে আপনাদের কি কি দাবি, সেই দাবিগুলো নিয়ে একটু বলবেন।
গৃহকর্মীর পক্ষ থেকে যে আমাদের দাবি হচ্ছে যে আমরা যেখানে কাজ করি সেখানে প্রথমত বলবো সরকারি ছুটি থাকে শুক্র শনি 2 দিন, আপনাদের সকলের জন্যই আছে, তাই না? শুক্র শনি আমাদের জন্য সপ্তাহে একদিনও নাই, মাসে 4 দিন তো দূরের কথা, সপ্তাহে একদিন নাই।
হুম হুম
ইভেন অসুস্থ হলে যে কোনো সহযোগিতা পাবো নিয়োগকারীর সাথে, সেটা হয় না, অনেক ক্ষেত্রে হয় না। মাতৃত্বকালীন ছুটি যেটা, গৃহ শ্রমিকরা তো অবশ্যই মা, মেয়ে, তাই না? মা হওয়া স্বাভাবিক। মাতৃত্বকালীন যে সব জায়গায় দেখা যায় ছুটি পাওয়া যায়, বেতন দিয়ে দেওয়া হয়, ওইখানে মাতৃত্বকালে কি হচ্ছে গৃহশ্রমিকদের বেশিরভাগ খাতে হচ্ছে, সব খাতে না, বেশিরভাগ খাতে হচ্ছে যে বলে যে তুমি প্রেগনেন্ট, তুমি চলে যাও, আমি আরেকজন রাখবো, তুমি আমার কাজটা করতে পারবে না। আর হচ্ছে দিন রাত দেখেন গৃহশ্রমিকরা করে যাচ্ছে কাজ, সমাজ যখন এগিয়ে যায় শুধু হয় শিক্ষিত লোকদেরই নাম। এই যে আমাদের সুনীতি প্রকল্প আমাদের প্রশিক্ষণ দিয়েছে, আমরা এখন কথা বলতে পারছি, আপনারা যদি সুযোগ না দেন আমরা তার হতে পারবো না। তো আপনি আপনাদের গৃহকর্মীদের সুযোগ দেন। আমি মনে করব বাংলাদেশে যে এখন ডিজিটাল বলে, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী স্মার্ট বলে, স্মার্ট হয়ে যাবে তাড়াতাড়ি। গৃহকর্মীদের এই সুযোগটা দেওয়া উচিত। একজন গৃহশ্রমিক যখন সব কিছু ছেড়ে দিয়ে আপনার বাসায় যায়, তখন তাকে আপনার পরিবার ভাবতে হবে। তার দুঃখের সময় যখন আপনার সাথে রাখেন, সুখের একটু পাশে রাখেন। এই সুনীতি প্রকল্প 16,000 গৃহকর্মীকে, এর মধ্যে 14,000 হয়তো প্রশিক্ষণ পেয়ে গেছে।
বাংলাদেশে 16,000 15,000 তো আর গৃহকর্মী নেই, আরো অনেক আছে না। এই গৃহকর্মীদেরকে প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা করতে হবে আমাদের সরকারের। 2015 সালে নীতিমালা তৈরি হয়েছে, দেখেন এই নীতিমালা বাস্তবায়নের যে রূপ সেটা এখনো নাই, এখন 2024 চলতেছে, মানে কবে হবে এটা দেখেন। এটা সবার সহযোগিতা করে দ্রুত মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বলবো যে আমাদের গৃহ শ্রমিকদেরকে নিয়ে হয়তো একটা শ্রমিক হিসেবে তারা স্বীকৃতি দিবে, না হয়তো আপনি শ্রম আইনে অন্তর্ভুক্ত করবে। দিন রাত সারাদিন এমন আছে বাধা বাসায় কাজ করে যারা রাতে 2টা বাজে 1টা বাজে ঘুমাতে যায়, সকালবেলা উঠে আবার কাজ করতে যায়। এত শ্রম দেওয়ার পর কেন শ্রমিক হিসেবে স্বীকৃত নাই, মানে এটা বলার জন্য ভাষা আমার নাই। আমাদের গৃহকর্মী বোনদের দিকে যদি আপনারা তাকান একটু দেখেন, তাদের বাচ্চাদের কিন্তু উচ্চশিক্ষা শিখে ভালো মতো পড়াশোনা করতে, এখন যে সরকার যে সুযোগ সুবিধা করে দিছে আগে ছিল না, হয়তো আগে থাকলে এখন মনে করেন গৃহশ্রমিকের সংখ্যা আরো কমই থাকতো। এখন তো সরকার আমাদের বাচ্চাদের সরকারি স্কুলে ভর্তি করে পাচ্ছে, ওখানে বেতন দিতে হচ্ছে না, ভালো ফ্যাসিলিটি পাচ্ছে। কিন্তু এই যে গৃহকর্মীরা আছে, আমরা গৃহকর্মীদের বোনদের প্রত্যাশা একটা কথাই যে আমাদের শ্রমিক হিসেবে স্বীকৃতিটা দেওয়া হোক। আমরা ওই যে সমাবেশ করব, মানববন্ধন করব, মিছিল করব, সম্মেলন করব, আমরা ওই দিন আনন্দ মিছিল করব, মানে আমাদের শ্রম আইনে অন্তর্ভুক্ত করবে। আমরা বাংলাদেশের যত গৃহকর্মী বোনেরা আছি সেদিন আমাদের রাষ্ট্রের, মানে আমরা বলবো যে বাংলাদেশটা ছোট কিন্তু বাংলাদেশের হৃদয়টা অনেক বড়, এটার মধ্যে আমরা মিছিল দিব, আনন্দ মিছিল, যেদিন আমাদের শ্রম আইনে অন্তর্ভুক্ত করা হবে।
অবশ্যই। এবং আপনাদের যে দাবি দেওয়া আসলে এটা তো ন্যায্য একটি দাবি, তো এইটা আমাদের সবারই এ ব্যাপারে এগিয়ে আসা দরকার এবং আমরা সবাই যখন এগিয়ে আসব তখনই কিন্তু এটা বাস্তবায়ন সম্ভব।
জি জি।
আমি শেষ প্রশ্ন করব ডক্টর দিবালোক সিংহকে। দিবালোক সিংহ, আপনি গৃহকর্মীদের অবস্থার উন্নতির জন্য আর কি কি পদক্ষেপ নেওয়া দরকার বলে আপনি মনে করেন?
বাংলাদেশের যে সংবিধান রচিত হয়েছিল সেই সংবিধানে দেখেন লেখা আছে যে এটা হবে একটা অসাম্প্রদায়িক, একটা গণতান্ত্রিক, একটা সমাজতান্ত্রিক সমাজ হবে, সেটা তো লেখা ছিল। এখন উনি যেটা বলছে তার যে বয়স আর আমরা যে সময়ের লোক, আমরা তো মুক্তিযুদ্ধ দেখেছি, আপনি তো মুক্তিযুদ্ধ করেছেন। আমরা যে স্বপ্নটা দেখেছিলাম যে একটা বৈষম্য ছাড়া একটা দেশ হবে, সেটা চরম বৈষম্যের একটা দেশ হিসাবে এটা স্বীকৃতি পেয়েছে আর কি। তো সেই জায়গাটা পরিবর্তন করতে হবে আর কি। ব্যবস্থা আমরা সত্যি সত্যি বঙ্গবন্ধুর সোনার বাংলা করতে চাই, তাহলে তো এই লোকেদের অবস্থা পরিবর্তন করার রাজনৈতিক অঙ্গীকার আমাদের জোরদার করতে হবে। এখন আমার দিক থেকে আমরা যেটা দেখি যে আইএলওর যে 189 এবং 190 সিদ্ধান্ত আছে, যেটা বহু আগে নেওয়া হয়েছে অ্যাবাউট ডিসেন্ট ওয়ার্ক, অ্যাবাউট মানে যাতে এখানে তাদের উপরে অত্যাচার না হয়, তাদের উপরে যাতে মানে আপনার কোনো ধরনের বৈষম্যের শিকার সে যাতে না হয়। এই যে তাদের উপরে বিভিন্ন ধরনের বৈষম্যের শিকার তারা হচ্ছে, সেটার উপরে সরকার বলেছে, তার আইনে বলেছে যে নজরদারি বাড়াইতে হবে। হ্যাঁ, লেখা তো আছে, এখন লেখা থাকলে তো হবে না, ওটাকে তো মানে সরকারের সেই রাজনৈতিক অঙ্গীকার থাকতে হবে যে ওইটা আমি বাস্তবায়ন করব, তাইলে না হবে। এটা একটা বাংলাদেশ, যে বাংলাদেশ একটা মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে এইখানে তার জন্ম হয়েছে আজকে থেকে 54 বছর আগে, সেই যে প্রেরণা, সেই প্রেরণার তারা এখন এই প্রজন্মে তারা আমাদের সাথে এসেছে, তাদের সেই অধিকার যে যাতে এইখানে প্রতিষ্ঠিত হয় সেইটার জন্য সে সংগঠন করছে। মুক্তিযুদ্ধের চেতনা যদি বলেন তাইলে তার সংগঠন যখন আরো জোরালো হবে, সেইটাই মুক্তিযুদ্ধের চেতনা, সেইটাকেই সামনের দিকে তারা অগ্রসর করে নিতে পারবে। সেই কাজে আমরা হয়তো প্রকল্প থেকে অল্প কিছু সহযোগিতা করছি। এই প্রমাণ আমরা সরকারের সামনে হাজির করলাম যে এই দেখেন এইভাবে কাজ করলে এইভাবে ফল পাওয়া যায়। তো সেই ফল যেহেতু পাওয়া যায়, 16,000কে যদি কানাডা থেকে, কত দূরে কানাডা, সেখান থেকে এখানে এসে সেই ফল লাভের জন্য কিছু টাকা দিয়েছে। তা আমাদের সরকারের, আমি তো বললাম যে আমাদের সামাজিক সুরক্ষা খাতে বাজেট বাড়ান এবং সেইখান থেকে এই কর্মীদেরকে সহযোগিতা করেন, যে এদেরকে যদি সেইভাবে আমরা সমর্থন দিতে পারি, তারা এই বাংলাদেশ পরিবর্তন করে ফেলবে। এইটা এইরকম অসম একটা বাংলাদেশ, বৈষম্যের একটা বাংলাদেশ আর থাকবেই না, এবং আমরা সেটা চাই না, এবং মুক্তিযুদ্ধের সেটাই অঙ্গীকার, এটাই আমাদেরকে করতে হবে। ধন্যবাদ।
ধন্যবাদ।
একটু কথা একটু আমি বলতে পারি।
হ্যাঁ,
একটা হলো যে আপনি বলছিলেন যে বিভিন্ন রকম দুর্ঘটনা যেটা ঘটে, আমার মনে হয় নির্যাতনের বিষয়ে বলেছেন, এবং এটা আমাদের খুব স্বচ্ছ করে বলতে হবে। যদি আইনের শাসন আমি প্রতিষ্ঠা করি, সুশাসন প্রতিষ্ঠা করি, সে আইনের দ্বারাই কিন্তু তাদেরকে আমি ধরতে পারবো, কারণ এরা গ্রেফতার হয়ে আছে, এখনো কিন্তু ছাড়া পায়নি। আরো কিছুদিন আগে হলে কিন্তু ছাড়া পেয়ে যেত, এখন কিন্তু ছাড়া পায়নি। ফলে আমাদের খুবই খেয়াল রাখতে হবে এবং এই মামলাটাকে পরিচালনা করতে হবে। এটা হয় কি, এরকম ঘটনা অনেক আছে, অনেক আছে, শেষ পর্যন্ত ওই ফ্যামিলিকে তারা সমঝোতা করে ফেলে। এই সমঝোতাটা যাতে না করতে পারে তার জন্য ফ্যামিলিকে সহযোগিতা করা, আর তার পাশাপাশি এটাকে একেবারে শেষ পর্যন্ত নিয়ে যাওয়া, যে বিচারে এটার কি রায় হচ্ছে এটা আমরা দেখতে চাই। সুতরাং এটাকে কখনোই আমরা দুর্ঘটনা বলবো না, এটাকে আমরা নির্যাতন বলবো। যেটা যৌন নির্যাতন সেটা যৌন নির্যাতন বলবো, যেটি হত্যাকাণ্ড সেটিকে হত্যাকাণ্ড বলবো। এই জায়গাগুলো আমাদের মানসিকভাবে ঠিক করে নিতে হবে, এবং এটা যত বেশি আমরা বলতে পারবো এভাবে, তত বেশি আমরা এই সচেতনতাটা তৈরি করতে পারবো। এটা খুবই জরুরি।
আপনি যেটা বলেছেন যে বিচার না করার যে সংস্কৃতি এই দেশে চলছে,
অনেক ধন্যবাদ।
জি,
আপনার কথাটা একদম 110 ভাগ মানে আমি সমর্থন করি যে এই বিচারকে একেবারে চূড়ান্ত পর্যায়ে নিতে হবে, যাতে অন্য যারা আছে, সে যে বলল, অন্য যারা আছে যারা মানে ভালোভাবে তাদের সাথে আচরণ করে না, তাদের কিন্তু ওইটা দেখে শিক্ষা হবে যে এইরকম করলে কিন্তু সরকার কঠোর হয়ে গেছে, এই ব্যাপারে কিন্তু কোনো মাপ পাওয়া যাবে না।
সে কথাই বলছি।
অনেক ধন্যবাদ আপনাদের। অনেক গুরুত্বপূর্ণ আলোচনা এখানে হলো আমাদের এখানে, এবং অনেক কিছুই উঠে এসছে। এবং আমি আশা করব যে আমরা যত বেশি এই ধরনের আলোচনা করতে পারবো টেলিভিশনে এবং সোশ্যাল মিডিয়াতে এবং অন্যান্য জায়গায় যত বেশি তুলে ধরতে পারবো এই বিষয়গুলো, ততই কিন্তু এর থেকে আমার মনে হয় একটা ভালো সমাধান আসবে। এবং সেটাই হোক আমাদের আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে সেই চাওয়া, এবং সেটা আমরা সবাই মিলে যখনই এগিয়ে আসব এবং সবাই মিলে এগিয়ে আসলেই কিন্তু এই কাজটি সহজ হবে এবং এই কাজটি করা সম্ভব হবে। তো আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এই গুরুত্বপূর্ণ আলোচনাগুলো করার জন্য।